আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি রবিউল করিম রুবেল বলছি হেকিমি দাওয়াখানা থেকে। আজকে কথা বলবো যে সকল মা বোনদের দীর্ঘদিন বিয়ে হয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না, অথবা অনেক ভাই আছেন যে শারীরিক জটিলতার কারণে বাচ্চা হচ্ছে না, তাদের জন্য সুখবর নিয়েই আমি হাজির হয়েছি। দেখুন, বাচ্চা না হওয়ার পিছনে মা বোনদের বিভিন্ন শারীরিক জটিলতা কাজ করে। যেমন অনেকের জরায়ুতে সিস্ট থাকে, অনেকের মাসিক নিয়মিত হয় না, কারো সাদা স্রাব থাকে, আবার কারো ডিম্বাণু যেটা এটা পরিস্ফুটিত হয় না, জরায়ুর গঠনগত পরিবর্তন থাকে। এছাড়া থাইরয়েড হরমোন, বিভিন্ন হরমোনের ইনব্যালেন্সের কারণেও বেবি কনসেপ্ট করে না। বিভিন্ন কারণ রয়েছে মহিলাদের, তেমনি পুরুষেরও অনেকগুলো কারণ আছে যেগুলির কারণে আপনার বেবি কনসেপ্ট করে না। যেমন যদি অ্যাজোস্পার্মিয়া প্রবলেম থাকে, শুক্রকীট নাই, যেটা দিয়ে বাচ্চা হয়, ভ্রূণ, শুক্রাণু, এটা যদি না থাকে, অনেকের জিরো থাকে বা পার্সেন্টেজ কম থাকে, এই সকল সমস্যা থাকলে কিন্তু বাচ্চা হবে না। আবার হরমোনের ইনব্যালেন্স থাকলে বাচ্চা হবে না। অনেকের থাইরয়েড হরমোনের পাশাপাশি টেস্টোস্টেরন হরমোন কম থাকে, সিমেন্স পাতলা থাকে, বা বিভিন্ন শারীরিক জটিলতার কারণে দীর্ঘদিন বিয়ে করেছেন কিন্তু বাচ্চা হচ্ছে না। বিভিন্ন ডাক্তার, কবিরাজ, হেকিম, বিভিন্ন টেস্ট, বিভিন্ন ধরনের চিকিৎসা নিয়েছেন কিন্তু দিন শেষে আপনার বাচ্চারা কনসেপ্ট করেনি। অনেক আশা নিয়ে চিকিৎসা নিয়েছেন, মনে হয় হবে, কিন্তু হচ্ছে না। এই ধরনের রুগীদের নিয়ে আমরা গবেষণা ভিত্তিক ওষুধ তৈরি করেছি। আমাদের চিকিৎসাটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, গাছগাছালি দ্বারা। আপনারা বিভিন্ন সময় ফেসবুকে পোস্ট দেখেন যে এই গাছের শিকড় খেলে বাচ্চা কনসেপ্ট করে, এই গাছের পাতার রস খেলে 7 দিন বাচ্চা কনসেপ্ট করে, বা এই গাছের ফুল খেলে বাচ্চা কনসেপ্ট, এরকম কিন্তু অনেক পোস্ট আমরাও দেখি। তো এরকম গাছ কিন্তু ফেলে দেওয়ার মতো না, এগুলি কিন্তু মিথ্যাও না, এগুলি অবশ্যই কাজ করে। তবে আপনার জন্য যে করবে এরকম কিন্তু গ্যারান্টি নাই। এজন্য আমরা বাছাইকৃত প্রায় যে সকল গাছ দ্বারা বেবি কনসেপ্ট করে, যেমন আমি বলি বড়ই গাছের শিকড়ের রস খেলে কিন্তু বেবি কনসেপ্ট করে, এটা কিন্তু অনেকেই জানে। তো এরকম বাছাইকৃত কিছু গাছগাছালি দ্বারা আমরা ওষুধ তৈরি করেছি, যেটা ন্যাচারাল বা ভেষজ ওষুধ। এই ওষুধ আপনার খেতে হবে 45 থেকে 60 দিন। এটা রুগী ভেদে আমরা দেব। মোটামুটি 2 মাসের ওষুধই প্রত্যেকটা কাস্টমারকে দেওয়া হয়।
এই ওষুধটি খাওয়ার ফলে আল্লাহর রহমতে আপনাদের বেবি কনসেপ্ট করবে। কারণ আমরা অসংখ্য রোগীর চিকিৎসা করেছি যাদের দীর্ঘ বছর, কারো 5 বছর, 7 বছর, 10 বছর হয়ে গিয়েছে কিন্তু বাচ্চা হচ্ছে না। আল্লাহর রহমতে এই অধম চিকিৎসা করেছে, তাদের বেবি কনসেপ্ট করছে। এমনও তো মানুষের যাদের আপনার যমজ বাচ্চা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। 64 জেলায় আমরা ওষুধগুলো পৌঁছে দিয়ে থাকি। যেখান থেকে অর্ডার করবেন আমরা হোম ডেলিভারিতে আপনার হাতে ওষুধটি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এছাড়া আমরা শুধু এই রোগ না, আমরা যৌন রোগ নিয়ে কাজ করতেছি। যাদের যৌন সমস্যা রয়েছে যোগাযোগ করবেন, যাদের আমাশা রয়েছে, ডায়াবেটিক্স রয়েছে, অ্যালার্জি রয়েছে, এছাড়া অশ্বগ্যাস, পাইলস, ফিস্টুলা সমস্যা রয়েছে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চিকিৎসাটা কিন্তু আমি আবারও বলছি সম্পূর্ণ ন্যাচারাল গাছগাছালির চিকিৎসা, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। চোখ বন্ধ করে আপনি ওষুধটা খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।